এসেছে। তোমার এটা কি জানো?
চিকেন ভর্তা আর বাটার নান।
চিকেন ভর্তা। কেন, আমরা তো কাপ নিয়ে এসেছি।
Hello everyone, welcome to my channel. অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকে তিনজনে মিলে আমরা গেছিলাম একটু ঘুরতে মধ্যমগ্রাম Star mall. অনেক দিন সিনেমা দেখি না একসাথে, লাস্ট দেখেছিলাম সুপার থার্টি। তাই জন্য একটা খুব ভালো সিনেমা এসেছে, তাই জন্য মামাম বললো চ আমাকে নিয়ে যাবি। আমি বললাম অবশ্যই নিয়ে যাবো, কারণ তোমার তো যাওয়া হয় না। তো সেই জন্য আমরা চলে এসেছি Star mall. আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা Star mall এসে আগে প্রথমেই হুইল চেয়ারের সুবিধাটা নিয়ে নিয়েছি, কারণ মাম্মামের একটু অসুবিধা হবে সেই জন্যই প্রথমেই হুইল চেয়ারটা নিয়ে নিয়েছি। অভি প্রথমেই এন্ট্রিতে গিয়ে হুইল চেয়ারের কথা বলল, ওরা সাথে সাথে আমাদেরকে দিয়ে দিল। যেহেতু আমরা আইনক্সে এসেছি তাই এই হুইল চেয়ারটা এই অবধিই যাবে এবং আইনক্সেও কিন্তু নিজস্ব হুইল চেয়ার রয়েছে। তো যাদের চলাফেরা করতে একটু অসুবিধা হয় তাদের কোনো অসুবিধা নেই, এখানে হুইল চেয়ারের সুব্যবস্থা রয়েছে এবং ওনাদের সবার ব্যবহার খুব ভালো। যারা যারা নিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের ব্যবহার ভালো। যেহেতু টিকিটটা আমাদের হুইল চেয়ারের কেটেছি সেই জন্য আমাদের সিটটা পিছনের দিকে। তোমরা সিন দেখে বুঝতেই পারবে যে আমরা কী সিনেমা দেখতে এসেছি। তো আমরা Kalki সিনেমাটা দেখতে এসেছি। তো সিনেমাটা ভালো লেগেছে, যেহেতু অমিতাভ বচ্চন রয়েছে এবং সিনেমাটা পুরোটা টেনে নিয়ে গেছে ওনার ওনার অভিনয়টা এত দারুণ হয়েছে, সেই জন্যেই দেখতে যাওয়া, মাম্মামের বেশি করে দেখতে যাওয়া। আর এখানে অনেক বড় বড় স্টার রয়েছে, আর কিছু বলে দেবো না, অবশ্যই তোমরা গিয়ে দেখে এসো। আর তোমরা যারা যারা দেখেছো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আমরা সিনেমা দেখেই আমরা চলে এসেছি Food করে। এই মশালা কিচেন থেকে আজকে রাতের আমরা ডিনারটা অর্ডার করেছিলাম। অনেক রাত হয়ে গেছিলো, প্রায় রাত সাড়ে দশটা বাজে, সেই জন্য অনেকটাই ফাঁকা।
তুমি একটু বলে দাও কি নিয়েছো তুমি?
কি নিয়েছি আমি দেখিনি, আমি জল নিয়েছি তাই।
হ্যাঁ,
হাত ধোয়ার জল
এখানে হাত ধোয়ার জলও নিয়ে নিয়েছো মামা।
দেয় না, আমি মোটামুটি চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
না,
আমাদের অর্ডার হয়েছে হচ্ছে কি কি অর্ডার হয়েছে একটু বলে দাও তো মুখে।
ছোলা বাটুরা দুটো হয়েছে, এখানে দেখাও। ছোলা বাটুরা দুটো হয়েছে, সঙ্গে বাটার নান হয়েছে দুটো, আর একটা হয়েছে ভর্তা, চিকেন ভর্তা, আর একটা জল, ব্যাস এইটুকুই। তাতে seven eighty four.
বাটার না
Seven eighty four.
Seven eighty four আমার মাথায় বাড়ি দে।
থালি এনে দারুণ।
এখানেও ছিল থালি, থালি এখানেও ছিল।
হ্যাঁ কেন? হ্যাঁ দেখলাম তো, এই মাত্র নিয়ে গেল একটা থালি।
তাই এখানে লুচি আলুর দমও ছিল।
হুম, তাই আমাকে বলি বলি না কেন?
হ্যাঁ লুচি। ময়দার মতো না?
মার মতোই ফোলা, ফোলাটা মার মতো।
হ্যাঁ আর হ্যাঁ, এটাও তোমার মতো, দুজনে বেশ দুজনে তোমার মতন একটা, আমার মতন একটা।
ফাজিল।
এই যে ওর চলে এসেছে। তোমার এটা কি জানো?
চিকেন ভর্তা আর বাটার নান।
চিকেন ভর্তা আর বাটার নান। এই যে আমাদের রাতের ডিনার।
ডিনার
ওয়াও।
হ্যাঁ, এরকম কান্না ঠান্ডা হয়ে যাচ্ছে, আরম্ভ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, করো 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 করো,
আরম্ভ হয়ে যাচ্ছে, আরম্ভ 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 করো।
খাও। দুজনেই শুরু করে দিয়েছে, হামলে পড়েছে এই ছোলা ভাটুরের উপরে আর ও বাটার
আমি একটু টেস্ট করে দেখি।
বাটার নান।
নানের উপরে।
এবার তুমি বসে পড়ো।
এবার বসছি। কেমন হয়েছে?
হুম
ভালো আছে? আর এটা বাটার নানটা
হুম,
একটু স্পাইসি করে বলেছি ওই একটু। এবার আমি একটু খেয়ে দেখি।
কি হলো? ধরে নেবা চামচ দিলে না কেন? বউগুলো করবে।
না, তোমরা একটু টেস্ট করো,
ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা খেয়ে দেখো,
ভালো লাগছে না?
হুম
দাও, আমি করছি, দাও। আরে ভাই, ভিডিওটা ভালো আসে। পুরো নিরামিষ,
হুম
নিরামিষ পুরো, ভালো করে
খুব ভালো হয়েছে। চলো আমরা খেয়ে নিই এখন।
নিরামিষ তো, সেন্টটা একটু অন্যরকম।
হুম, হ্যাঁ,
কেমন লাগছে? ভালো। এবার এটা একটু টেস্ট করো তোমরা,
আমার মনে হয় আদা রসুন আছে এটা।
এটা একটু টেস্ট করো তোমরা।
না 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 না, আদা দিয়েছে, রসুন দেয়নি।
এই যে বাটার নান দিয়ে একটু টেস্ট করো, মাও একটু টেস্ট করবো, অনু একটু টেস্ট করুক, এটা একটু টেস্ট করো।
হুম,
চিকেন চাঙ্ক নাও একটা।
ওইটা দিয়ে না, ওইটা দিয়ে করুক। হ্যাঁ
না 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 না,
আরে এটা দিয়ে নাও, এটা দিয়ে নাও, এটা দিয়ে নাও। কেমন লাগলো? কেমন লাগলো?
এটা তো একটা স্মোকি ফ্লেভার আসছে,
খাও, এখান থেকে একটা চিকেন নাও। হ্যাঁ নাও, নাও নাও না, একটা চিকেন নাও, নিয়ে তোলো,
ও এটা আমার নিরামিষ
পুরো স্মোকি একটা ওই আসছে,
নাও, মুখে দাও, মুখে দাও।
গরম।
দারুণ হয়েছে এটা।
দারুণ হয়েছে না?
হুম,
নানটাও সেরা।
হুম।
আবার আবার শুরু হয়ে গেছে, মানে ভালো লাগছে দেখে।
আমি আবার নিয়ে নিচ্ছি।
খেতে সত্যি অসাধারণ করেছে, অসাধারণ করেছে।
এই তোমার পেঁয়াজ লাগবে তো না?
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা নিচে এসে দাঁড়িয়েছি। যেহেতু উবের বুক করেছিলাম, অনেক রাত্রির হয়ে গেছে, দেখো পুরো সব বন্ধ, প্রায় সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা বাজে তখন। তো চলো বাড়ি যাই এখন। ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা পুরো একদম শুকিয়ে গেছে। এতক্ষণ সিনেমা, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ঢুকে গেলাম। খাওয়া দাওয়া খুব ভালো ছিল, মানে বাটার নান আর চিকেন ভর্তাটা তো দারুণ ছিল, কোনো কথাই হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব মজা করো। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।